নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। নজরে ৯টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি।
ডাক্তারি পড়ুয়াকে শোকজের নোটিশ ঘিরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিনকে ঘেরাও করে বিক্ষোভ পড়ুয়াদের একাংশের। তিনি জীবিত ব্যক্তি, অথচ ভোটার তালিকা বলছে তিনি মৃত। বহুবার সংশোধনের জন্য আবেদন জানিয়েও কাজ হয়নি কোনো। এবার রানীগঞ্জের বাঁশড়া এলাকায় পালিত হলো বাহা পরব। সাঁওতালি নাচ ও বাদ্যযন্ত্রের তালে পালিত হলো এই পরবটি। পুরুলিয়া জেলার জঙ্গলমহলে শুরু হয়ে গেছে বসন্ত উৎসব। নাচে গানে আবির খেলায় মেতে উঠেছেন পর্যটক সহ এলাকাবাসীরা। বসন্ত উৎসবের আগে এবার রঙের বাজারে মাতাচ্ছে 200 টাকা দামের ড্রোন পিচকারি। ইতিমধ্যে রঙিন উৎসবে মেতে উঠেছে গোটা দেশ।
নজর রাখবো বিস্তারিত খবরে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিনকে ঘেরাও করে বিক্ষোভ পড়ুয়াদের। ডাক্তারি পড়ুয়াকে শোকজের নোটিশ ঘিরে উত্তেজনা পড়ুয়াদের একাংশের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ জুড়ে।
ডাক্তারি পড়ুয়াকে শোকজের নোটিশ ঘিরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিনকে ঘেরাও করে বিক্ষোভ পড়ুয়াদের একাংশের। অন্য পড়ুয়াদের সঙ্গে ধস্তাধস্তি ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। জানা গেছে, গত ৯ তারিখ ভারত বনাম নিউজিল্যান্ডের ক্রিকেট ফাইনাল খেলা দেখার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজের সেমিনার হলে পড়ুয়াদের একাংশ খেলা দেখানোর ব্যবস্থা করে। তবে কলেজ কর্তৃপক্ষের অভিযোগ, বিনা অনুমতিতে সেমিনার হলে খেলা দেখার ব্যবস্থা করা হয়। আর এই ঘটনায় সানি মান্না নামে এক ডাক্তারি পড়ুয়াকে শোকজ করা হয়। এতেই আপত্তি ডাক্তারি পড়ুয়াদের একাংশের। ডাক্তারি পড়ুয়াকে এই শোকজ করা নোটিশের প্রতিবাদে ক্ষুব্ধ হয়ে ডিনকে ঘেরাও করে বিক্ষোভ দেখান ডাক্তারি পড়ুয়াদের একাংশ।
ঘটনাটা?
শুনুন, আমি আগে এরা একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য পারমিশন চেয়েছিল। আমি বললাম লেকচার থিয়েটার শুধু একাডেমিক পারপাস জন্যই ইউজ হবে, তোমাদের আরও মাল্টিপারপাস হল আছে, উত্তরণ আছে, সেইখানে তোমরা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি করতে পারো, কিন্তু তোমরা কোনো, আমি লেকচার থিয়েটার জন্য অ্যাটলিস্ট আমি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির জন্য অ্যালাউ করছি না।
কেন, কারণটা কি?
লেকচার থিয়েটার তো একাডেমিক পারপাস জন্য ইউজ হয়।
এটাও তো একাডেমিকের পার্ট নয় খেলা দেখাটা?
না, খেলা দেখাটা তো একাডেমিক পার্ট নেই স্যার।
স্ট্রেস রিলিফের জন্য।
স্ট্রেস রিলিফের জন্য ওরা খেলুক না, ওর জায়গা তো আছে কলেজে।
অন্যদিকে ডিনকে ঘেরাও করে বিক্ষোভ দেখানোর প্রতিবাদ জানান পড়ুয়াদের আরেক অংশ। তখন দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি সহ ধাক্কাধাক্কি শুরু হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। সানি মান্না সমর্থনকারী পড়ুয়াদের দাবি যে সেমিনার হলে খেলা দেখানোর ব্যবস্থা করা হয় সেখানেই কোনোভাবে সানি মান্না জড়িত নয়। অনুমতিপত্রে সানি মান্নার নামও নেই। তাদের প্রশ্ন, তাহলে কি কারণে সানি মান্নাকে শোকজ করা হলো? কোনো কারণে কি তাহলে তাকে টার্গেট করা হচ্ছে? এমনই সব প্রশ্ন তুলে বিক্ষোভে ফেটে পড়েন পড়ুয়াদের একাংশ। তাদের কথায়, কলেজ পড়ুয়াদের বিনোদনের বিষয়ে রাজ্য সরকারও নানান পদক্ষেপ গ্রহণ করেছে। সেখানে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ভারতের ফাইনাল খেলার মতো গুরুত্বপূর্ণ খেলা দেখার জন্য একজনকে শোকজ করে। সানি মান্না জানান, সেমিনার হলের অনুমতি চেয়ে ডিনকে চিঠি দিলেও কোনো উত্তর পাননি তিনি। পরবর্তীতে অন্য ডাক্তারি পড়ুয়ার সঙ্গে কলেজের প্রিন্সিপালের থেকে অনুমতি নিয়ে সেমিনার হলে খেলা দেখানোর ব্যবস্থা করা হয়। শুধুমাত্র খেলা দেখতে তিনি সেমিনার হলে গিয়েছিলেন বলে দাবি তার।
আমি অ্যাকচুয়ালি মানে ক্যাম্পাসে একটা অচল অবস্থা ছিল, তারপর ক্যাম্পাসকে একটু এ করার জন্য, এক করার জন্য ভাবলাম যে একটা খেলা দেখানোর একটা ব্যবস্থা করা হোক। ডিন ম্যামকে তার জন্য আমি 7 তারিখে একটা চিঠিও দিয়েছিলাম, যেটা চিঠির উত্তর আমি কখনো পাইনি। 7 তারিখে চিঠি দিয়েছিলাম, 9 তারিখে হয়তো পরে শুনলাম যে ওটা করবো না এরকম টাইপের কিছু হয়েছে, কিন্তু আমি চিঠির উত্তর কখনো পাইনি। তারপর আমি LT 400-এর জন্য আমি প্রিন্সিপাল স্যারকে বললাম, স্যার এরকম অবস্থা। তো প্রিন্সিপাল স্যারই অন কল গার্ড সেকশনকেও বলেও দিল যে গার্ড সেকশনে যিনি ছিলেন হয়তো আজকে একটা নাইট ডিউটি আছে, প্লাস ফ্যাকাল্টি ছিলেন, ফ্যাকাল্টি কল করেছে, gynae of the faculty call করেছে, কল করে স্যারের সাথেই কল হলো। স্যারও বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমরা LT 400 করতে পারো, ভার্বালি একটা পারমিশন দিয়ে দিলাম।
এবং স্যার সিগনেচার করেছেন।
আর স্যারই সিগনেচার করেছে, আমি LT 400 চাবিও তুলিনি, আমি LT 400 মানে কিছুই ছিল না, আমি শুধু খেলা দেখতে গেছিলাম।
ব্যাপারটা হচ্ছে গিয়ে গত 9 তারিখে আমাদের কলেজে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড একটি খেলা অনুষ্ঠিত হয়। তো আমাদেরই batchmate, intern batchmate doctor Sunny Manna, সে সেটাকে দায়িত্ব নিয়ে করেছিল। এবার বর্তমানে কি হলো, গতকাল আমরা জানতে পারলাম হঠাৎ তার নামে একটা শোকজ লেটার বেরিয়েছে এবং সে LT 400-এর পারমিশন কেন করিয়েছে। প্রথম এখানে যেটা জানার বিষয়, ও LT 400-এর পারমিশন করায়নি, তাহলে হচ্ছে কি নিশ্চয়ই ম্যাডামের কাছে কোনো একটা রং ইনফো এসছে বা রং ইনপুট এসছে। এই রং ইনপুটটা ম্যাডামকে কে দিয়েছেন? যদি রং ইনপুট এসেই থাকে তাহলে ম্যাডাম কেন সেটাকে ভেরিফাই করেননি? তার মানে কেউ বা কেউ বা কারা কি ম্যাডামকে সেই রকমভাবে চাপ দিচ্ছেন? তাহলে কি খেলা পারমিশন নিয়ে দেখানো হয়েছিল এবং সেখানে একজন স্যারের সিগনেচার আছে উইথ প্রিন্সিপাল স্যারের সাথে হয়তো ওভার the call কথা হয়েছিল, যেহেতু আমি এখানে প্রেজেন্ট ছিলাম না, আমি পরবর্তী জিনিসটা জানি এবং সেই জায়গাতেই বলতে পারি যে ছেলেটার নামে ওখানে সিগনেচারটুকু নেই সেই ছেলেটিকে তাহলে শোকজ করা কেন হলো, ভেরিফিকেশন কেন করলো না?
দুই তরফের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। ঘটনায় অসুস্থ হয়ে পড়েন জেন। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে ভুয়ো ভোটারের হদিশ, আর সেই রেশ কাটতে না কাটতে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বিদ্যানগর গণেশপুর এলাকায় বছর 55 সুবল পাত্র, তিনি জীবিত ব্যক্তি, অথচ ভোটার তালিকায় তিনি মৃত। বারবার অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা।
তিনি জীবিত ব্যক্তি, অথচ ভোটার তালিকা বলছে তিনি মৃত ব্যক্তি। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বিদ্যানগর গণেশপুর এলাকার বছর 55 সুবল পাত্র। রয়েছে রেশন কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড। এখনো রেশন সামগ্রী পান সুবল বাবু, কিন্তু 2004 সালে ভোটার তালিকায় তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তারপর থেকে আর ভোট দিতে পারেননি তিনি। দীর্ঘ 21 বছর ধরে নিজের অস্তিত্ব প্রমাণ করার জন্য প্রশাসনের দোরগোড়ায় ঘুরছেন, কিন্তু কোনো সুরাহা মেলেনি।
এখনো পর্যন্ত জীবিত, সুখের সংসার করছেন ছেলে মেয়েকে নিয়ে কাকদ্বীপে সুবল পাত্র। কিন্তু ভোটার তালিকা অনুযায়ী তিনি বিগত 20 বছর ধরে মৃত। তিনি এই বিষয়টি নিয়ে বহুবার বহু প্রশাসনকে জানিয়েছেন, জানানোর পরেও তিনি কোনো সদুত্তর পায়নি। সুবল পাত্র জানিয়েছেন তিনি রাজ্য সরকারের সমস্ত পরিষেবা তিনি গ্রহণ করছেন, কিন্তু তিনি তেনার স্বাধীনতা কিংবা তিনি তেনার ভোট 20 বছর ধরে দিতে পারেন। তিনি এই বিষয়টি নিয়ে জানানোর পরেও এখনো পর্যন্ত কোনো সদুত্তর পায়নি। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুয়ো ভোটার ধরার জন্য যে ব্যবস্থা করেছেন, এই ভুয়ো ভোটারের বা এই যে যাদের নাম নেই তারা এই তালিকায় নাম উঠে কিনা তিনি সেই দিকে আশায় তাকিয়ে রয়েছেন।
সুবল বাবুর অভিযোগ, বহুবার সংশোধনের জন্য আবেদন জানিয়েছেন, বিডিও অফিসেও গিয়েছেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি।
হ্যাঁ, 2004 সাল থেকে আমি ভোট দিতে পারিনি। 2004 সাল থেকে ভোটার লিস্টে আমি মৃত ঘোষণা করা হয়েছে। আর
মানে মৃতদের তালিকায়।
মৃতদের তালিকায় আমাকে সেখানে দিয়েছে আমি মৃত। কেন ওই সময় আমার বাবা মারা গেছিলো, বাবার সঙ্গে আমাকেও একসঙ্গে লিস্টে মৃত ঘোষণা করে দিয়েছে, মানে লিখিত লিস্টের মধ্যে দেওয়া আছে যে আমি মৃত। তারপর থেকে আমি ভোট দিতে পারিনি আজ 20 বছরের মতো। আর বহু প্রশাসনকে, বিডিও অফিসে দুবার হিয়ারিংয়ে আমি গিয়েছি। হিয়ারিংয়ে বলছে আপনার হয়ে যাবে, কোনো তো একটা কোনো ভুল হয়েছে, আর আপনার কোনো চিন্তা নেই, এবার আপনার লিস্টে নাম চলে আসবে। এই আসবে আসবে বলে বহু জায়গায় জানিয়েছি, জানিয়ে কোনো সুরাহা হয়নি।
যাতে আমি ভোট দিতে পারি। আমার এই বয়সে আর ছুটতে ভালো লাগছে না।
একদিকে যখন রাজ্য জুড়ে ভোটার তালিকায় ভুয়ো ভোটার চিহ্নিতকরণ করতে ময়দানে নেমেছে শাসক বিরোধী দল, সেখানে এক জীবিত ব্যক্তি হয়ে ভোটার তালিকায় মৃত তিনি। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিরোধীদের দাবি, প্রশাসনের গাফিলতিতে এক জীবিত ব্যক্তিকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। অন্যদিকে শাসক দল বলছে, বিষয়টি খতিয়ে দেখা হবে।
বিষয় হচ্ছে, তৃণমূলের আমলে দুর্নীতিতে ভরে গেছে সব জায়গাতে। সে ভোটার তালিকা হোক, সে রেশন দুর্নীতি হোক, আর যেখানেই হোক, পশ্চিমবঙ্গ সরকার চলছে পুরো দুর্নীতির সরকার। আর ভুতুড়ে ভোটারদের এখানে বাসা বেঁধেছে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ভুতুড়ে ভোটাররা বাসা বেঁধেছে, যেখানে অরিজিনাল ভোটারদের নাম বাদ আর মৃত ভোটারদের তালিকায় নাম বেশি আসছে। অরিজিনাল ভোটার যারা, তাদের নাম বাদ চলে যাচ্ছে। আপনি বিবেকানন্দ অঞ্চলে কয়েকটা জায়গায় ঘুরে দেখুন, সেখানে লিস্ট পাঠিয়েছে, সেখানে লিস্ট পাঠিয়ে বলছে এরা অরিজিনাল ভোটার, তারা জন্মসূত্রে ভারতীয়, তার বাবা মা ভারতীয়, তার বাবা মা বেঁচে আছে, তার মা ভোটার, অথচ তাদেরকে বাতিল করে দেওয়ার জন্য চেষ্টা করছে তৃণমূল। অথচ যারা মরে গেছে ভুড়ি ভুড়ি, গঙ্গাসাগর থেকে শুরু করে কাকদ্বীপে বিভিন্ন জায়গায়, তারা সেই জায়গাগুলোতে ভুতুড়ে ভোটার তৈরি করে রেখে দিয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভুতুড়ে ভোটারের কোনো রকমভাবে ভুতুড়ে ভোটার ভর্তি হয়ে আছে, কোনো রকমভাবে এর সুরাহা করছে না এই সরকার।
অন্যদিকে সুবল পাত্রের মতো অনেকেই আজও নিজেদের জীবিত প্রমাণ করতে হিমশিম খাচ্ছেন। ভোটার তালিকার এই ভুল শোধরানোর জন্য প্রশাসন কতটা উদ্যোগ নেবে, সেটাই এখন বড় প্রশ্ন।
দেখুন, আপনাদের কাছে এই ঘটনা আমি এখন শুনলাম। তো আমাদের এই প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতে যদি এরকম ঘটনা থাকে, তবে এটা তো 2004 সালের ঘটনা, ওটা বাম আমলেরই ঘটনা। তা তারপরেও আমরা তৃণমূল সরকার আসে 2011 সালে। তো এখনও পর্যন্ত এই যে সুবল পাত্রের কথা বলছেন, এখনও পর্যন্ত আমার জানা নেই। আমি কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিগত 5 বছরও আগে ছিলাম, এখনও আমি 5 বছর মানে আবার পরবর্তীতে আবার 5 বছর সহকারী সভাপতি হিসাবেই কার্যক্রম করছি। এরকম ঘটনা আমার জানা নেই। তবে উনি যদি অভিযোগ জানান, উনি যদি আসেন বা অফিসে, আমি যথাসাধ্য চেষ্টা করবো, এইটুকু বলতে পারি।
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, রবীন দাস, KHABOR BANGLA.
প্রত্যেক বছরের ন্যায় এবছরও রানীগঞ্জে পালিত হলো বাহা পরব। শাল ফুলের আগুন রাঙা রঙে মেতে ওঠে রানীগঞ্জের আদিবাসী সম্প্রদায়। 3 দিন ব্যাপী এই উৎসবে থাকে খিচুড়ি ভোগ, পাশাপাশি শোনা যায় ধামসা মাদলের বোল।
এবার রানীগঞ্জের বাঁশলা এলাকায় পালিত হলো বাহা পরব। সাঁওতালি নাচ ও বাদ্যযন্ত্রের তালে তালে পালিত হলো এই বাহা পরব। সাঁওতালিতে বাহা কথার অর্থ ফুল। এই বাহা পরব বা ফুলের উৎসব পালন না করা পর্যন্ত শীতের শেষে নতুন ওঠা ফুল সাঁওতাল মেয়েরা মাথায় দেয় না। রানীগঞ্জের বাঁশলা এরিয়ার প্রতি বছর পালন করা হয় এই বাহা পরব।
এই উৎসবে শাল ফুলের আগুন রাঙা রঙে মেতে ওঠে রানীগঞ্জের আদিবাসী সম্প্রদায়। এই উৎসব বাধা উৎসব নামে পরিচিত। 3 দিন ব্যাপী এই উৎসবে থাকে খিচুড়ি ভোগ, তারই পাশাপাশি শোনা যায় ধামসা মাদলের বোল, আর সেই তালে তালে নেচে ওঠে সাঁওতালি কন্যারা। রানীগঞ্জের বাঁশরা এলাকায় অবস্থিত পবিত্র জাহের থান, সেখানে জাহির গগর উদ্দেশ্যে পালিত হয় এই বাহা পরব। বাহা পরব উপলক্ষে সাঁওতালরা তাদের সব দেবতাদের থান গোবর দিয়ে সুন্দর করে নিকোয়, যা অনেকটা আমাদের বাড়িতে নেতা দেওয়ার মতো, যদিও পার্থক্য আছে অনেকটাই। এই সময় সাঁওতাল পুরুষেরা তাদের পোশাকে সেজে একত্রিত হয়। উৎসবের শেষে নাচ গান হয়। মেয়েরা নতুন ফুলে নিজেদেরকে সজ্জিত করেন।
বাহা পরব জাহের গাড়ে আমাদের বাহা পরব হয়, যে জাহের এরাকে পুজো আমরা করি, পুজো তো করি, আমরা প্রকৃতি পূজারি না। সে যে আজকে বাহা পরব শাল ফুল দিয়েছেন, যত ইয়া লেডিসগুলো আছে তারা শাল গাছের ফুলগুলো মাথায় লাগিয়ে সব এনজয় করছে। আজকে বাহা পরব আছে। আজকে বাহা পরবের আমাদের যে পুজোটা হলো আপনার এইখানে শাল গাছের যে পুজোটা হয়, শাল গাছের মধ্যে আমাদের পুজোটা হলো।
তো এটা এই
হ্যাঁ, ফাল্গুন মাসে হয়, যেমন হিন্দু পরবের এই যে ইয়াটা হয়, যে ইয়া পরবটা, হোলি পরবটা, তিনি আমাদের বাহা পরবটা আমাদের মানে জলে খেলা হয়, জল দিয়ে আপনারা যে হিন্দু ইয়া সমাজে যারা রং দিয়ে খেলা করেন, আমরা জল নিয়ে খেলা করি।
জল, এই বাহা পরবে কি?
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
হোলির আগে জমে উঠেছে জঙ্গলমহলের পুরুলিয়া, চারিদিকে সাজো সাজো রব। অন্যদিকে শহরাঞ্চলেও রং বেরঙের আবিরের পসরা নিয়ে প্রস্তুত বিক্রেতারা। ইতিমধ্যে পুরুলিয়া জেলার জঙ্গলমহলে শুরু হয়ে গিয়েছে বসন্ত উৎসব।
দিকে দিকে লাল পলাশের বন স্বাগত জানাচ্ছে পর্যটকদের। দোল উৎসবের আগেই জমে উঠেছে জঙ্গলমহলের পুরুলিয়া। সাজো সাজো রব চারিদিকে। অন্যদিকে শহরাঞ্চলে রং বেরঙের আবিরে পসরা নিয়ে প্রস্তুত বিক্রেতারা। তবে ইতিমধ্যে পুরুলিয়া জেলার জঙ্গলমহলে শুরু হয়ে গিয়েছে বসন্ত উৎসব। গানে নাচে আবির খেলায় মেতে উঠল পর্যটক সহ এলাকাবাসীরা। দোল উৎসবকে ঘিরে পুরুলিয়া জেলা প্রশাসন অযোধ্যা পাহাড়ে বেশ কিছু অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করলো দিনটি। এদিন পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে দোল উৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন একাধিক নেতৃত্বরা।
এবারে সেরকম হওয়া নাই।
পুরুলিয়ার হোলি কেমন হয়?
পুরুলিয়া হয় ভালো, কিন্তু এবারে এখনো কোনো বুঝতে পারছি না।
মোটামুটি কাল থেকে তো জমবে।
কালকের থেকে একটু বাজারটা লাগে।
অন্যান্য বছর তো মোটামুটি কটা ভালো হয়।
অন্য বাজার থেকে ভালো ছিল।
আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই হোলি পুরুলিয়াতে কদিন ধরে হয়?
দুদিন, দুদিন তো হবে কি, শুক্রবার আছে, শনিবার আছে।
দুদিন ধরে।
কাল বিক্রিটা থাকবে শুক্রবার শনিবার।
20 বছর হোলি ভালোই হয়, কিন্তু হালকা।
কেমন পুরুলিয়াতে হোলিটা? মানে হালকা আপনার প্রস্তুত?
আমরা
কত হোলি হবে?
দুদিন।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
শুরু হয়ে গেছে বসন্ত উৎসবের আয়োজন ও কেনাকাটা। প্রতি বছরের মতোই হোলির বাজারেও এবারেও রকমারি পিচকারি সহ বিভিন্ন নিত্য নতুন জিনিস ভরে গিয়েছে। ভেষজ আবির থেকে শুরু করে বিভিন্ন রকমের মুখোশ দেদার বিক্রি হচ্ছে বাজারে। তবে এবারের হোলিতে বিশেষ আকর্ষণের মধ্যে চলে এসেছে ড্রোন পিচকারি।
বসন্ত উৎসবের আগে এবার রঙের বাজার মাতাচ্ছে 200 টাকা দামের ড্রোন পিচকারি। হোলির মাঝে আর মাত্র দুদিন বাকি, রঙের উৎসবে মেতে উঠেছে গোটা দেশ। ইতিমধ্যেই সর্বত্র শুরু হয়ে গেছে বসন্ত উৎসবের আয়োজন ও কেনাকাটা। প্রতি বছরের মতো হোলির বাজারে এবারও রকমারি পিচকারি সহ বিভিন্ন নতুনত্ব জিনিসে ভরে গেছে। ভেষজ আবির থেকে শুরু করে বিভিন্ন রকমের মুখোশ, পিচকারি সহ রং বেরঙের হোলির সামগ্রী দেদার বিক্রি হচ্ছে। তবে এবার হোলিতে বিশেষ আকর্ষণের মধ্যে চলে এসেছে ড্রোন পিচকারি। শিশু কিশোরদের কাছে এই পিচকারির দারুণ চাহিদা রয়েছে এবার। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি, বানারহাট, নাগরাকাটা সহ বিভিন্ন এলাকায় রঙের দোকানগুলিতে ভিড় করে এই ড্রোন পিচকারি কেনাকাটা চলছে। মাত্র 200 টাকা করে মিলছে প্রতিটি ড্রোন পিচকারি।
সবচেয়ে লেটেস্ট আইটেম এবার ডন পিচকারি।
এটার বিশেষত্ব কি?
বিশেষত এই যে বাচ্চাদের শো আছে ডন পিচকারি।
উপরে কি উঠবে?
না না, উপরে উঠবে না, জলের স্পিড আছে বাচ্চাদের।
আচ্ছা, বিক্রি কেমন, দাম কেমন?
ভালো দাম তো 200 টাকা, 250 টাকা।
এই যে বাক্স, এই যে জিনিসটা
এই বাক্সের মধ্যে প্যাক করা আছে, খুব সুন্দর।
আচ্ছা, পুরা বিক্রি হচ্ছে।
যদিও এই ড্রোন পিচকারি আকাশে উড়বে না, তবে ড্রোনের মতোই দেখতে এই পিচকারি দিয়ে একে অপরের গায়ে তরল রং ছুড়ে দেওয়া যাবে। রং বেরঙের এই পিচকারি বাজারে আসতেই হইচই পড়ে গেছে শিশু কিশোরদের মধ্যে। এছাড়া হোলির বাজারে রয়েছে মিউজিক মেশিন গান পিচকারির আকর্ষণ। রং ছেটানোর পাশাপাশি এই পিচকারি দিয়ে বেজে উঠবে হোলির রকমারি হিন্দি গান। এজন্য আকর্ষণীয় এই পিচকারিতেই মন মজেছে ক্রেতাদের। সব মিলিয়ে রং ও পিচকারির দোকানে এখন থেকেই ভিড় জমাচ্ছেন ক্রেতারা। শিশু থেকে শুরু করে বড়দের মধ্যেও রং নিয়ে বেশ উৎসাহ তৈরি হয়েছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।